Criminal practice.
ওকে।
আমি প্র্যাকটিস করার জন্য এনরোল করেছিলাম, ক্রিমিনাল প্র্যাকটিস করব বলে, কিন্তু বাবার উপদেশে আমি প্র্যাকটিসে যাইনি, ক্রিমিনাল যাব বলে ঠিক করেছিলাম।
তো বাবাকে প্র্যাকটিস করতে মানা করেছেন না কি বিষয়টা?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস। বাবা বলেছেন সমাজের অভিশাপটা নিও না, ব্যক্তিগত একজনের আশীর্বাদ আর সমাজের অভিশাপ। বাবা বললেন সাধন তার বউকে মার্ডার করেছে, তুমি প্রফেশনালি টাকার বিনিময়ে সাধনকে বাঁচিয়ে দিয়ে তো 2-4 লাখ টাকা রোজগার করে
ওকে।
ও স্বামী খালাস হয়ে গেল, অন্য স্বামীরও তার স্ত্রীর প্রতি অত্যাচার করবে। যদি তার আজকে সাজা হতো তাহলে অত্যাচারটা দেখা যেত। ওই পার্টিকুলার সাধন তোমাকে আশীর্বাদ করবে, আমাকে বাঁচিয়ে দিয়েছেন, সমাজ অভিশাপ দেবে। ও জেল হওয়া উচিত ছিল, তার একটা উদাহরণ থাকতো। এই হলো বাবার বক্তব্য। এই বাবার বক্তব্যের জন্য আমি আর কোর্টে জয়েনই করিনি, আমি ইন্ডাস্ট্রিয়াল লতে চলে গেলাম।
তো তারপরে ক্রিমিনাল মানুষ।
না, Criminal not at all, ওই দিকে আর কোনো প্রসিডিং নেই।
হ্যাঁ।
এক মাস নিয়ে এক সপ্তাহ গিয়েছিলাম সলিসিটার ফার্মে শিখবো বলে, তারপরে আর কোনো কথা, টোটালি বন্ধ। তারপরে আমি ইন্ডাস্ট্রিয়াল লতে চলে গেলাম। আমি আমার ইতিহাস শুনলে পরে আপনি জানবেন, ইতিহাস তো মিথ্যা কথা বলে না।
হ্যাঁ, কিন্তু তারপরে আপনার মানুষের যে অপরাধ বোধ, অপরাধ প্রবণতা, প্রবৃত্তি, এটা নিয়ে আপনার কি সিদ্ধান্ত?
তো ইতিহাস
এই নিয়ে নিশ্চয়ই কিছু ভেবেছেন আপনি?
না না, কোনো কিছু এই নিয়ে ভাবিনি, ওইদিকে যাইনি,
ভাবেননি? আচ্ছা। আচ্ছা, বা এই নিয়ে কোনো লেখালেখি কিছু, কোনো ডিসিশনে আসা?
কিচ্ছু করিনি। না না না, এই নিয়ে কোনো লেখালেখি করিনি, এই নিয়ে কিছু চিন্তা ভাবনা করিনি। কারণ মানসিকতা যার যার যেরকম আছে, যে যে সাফারা, যে ভিকটিম, সে বুঝবে তারটা কি করা দরকার, কি করবে। আমি বললেও সে বন্ধ করবে না, সমাজও সেটা দেখবে না।
আচ্ছা।
অটোমেটিক্যালি এইগুলি তার ব্যক্তিগত, ব্যক্তিগত সে কিভাবে কি হয়েছিল, ক্রিমিনালের কথা বলছে, সে ক্রিমিনাল হলো কেন? আজকে আমরা বলি অভাবে স্বভাব নষ্ট। অভাবে স্বভাব নষ্ট কি? স্বভাবটা কি হলো? ক্রিমিনাল হলো। কেন হলো? অভাবে। পকেট মার হলো, চুরি করলো।
তাহলে অভাবের কারণ নির্মূল নিয়ে কিছু?
না, অভাবের কারণ নির্মূল নেই সেই সব চিন্তা। আমি আপনাকে একটা এক্সাম্পল বললাম, এগুলি বসে যখন আলোচনা করব তখন এক একটা বিষয় নিয়ে কথা বলবো।
আচ্ছা। বেশ।
যতটুকু আমার বিদ্যা বুদ্ধি, খুব বিশেষ কিছু নেই, তবে যতটুকু আছে সেই নিয়ে আলোচনা করব।
না না, আপনি অনেক পড়েছেন, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, লিখছেন।
না না, অভিজ্ঞতা শুনুন, সঞ্চয়ের কথা না না, আমি আপনাকে বলছি, একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিই।
হ্যাঁ, সেটা তো কাজে লাগবে না?
এমনিতে আমি বাংলাদেশের লোক, প্রথম শ্রীহট্ট জেলা আমার বাড়ি, বাংলাদেশের, নাম্বার 1।
হুম। ওকে।
নাম্বার 2, কলকাতায় এসে গ্র্যাজুয়েশন করেছি সিটি কলেজে, রাত্রিবেলা পড়ে। তারপরে আমি 1971-এ ISWBM এ post graduate diploma social welfare করেছি, প্লাস রাত্রিবেলা ল পাস করেছি। ল পাস করে 1977 আমি অ্যাডভোকেট হয়েছি। এইদিকে মানে আপনার ISWBM থেকে করার পরে তারপর আমি তখনই স্পন্সরে আমি পড়াশোনা করেছি, স্পন্সর থেকে করার পরে কাজ করতে থাকি। তারপরে আমি একটা টিটাগড় ওয়াগন, সেখানে আমি জয়েন করি। তার আগে আমি 1964 থেকে চাকরি করি। যাই হোক, আমার NIPM থেকে বিভিন্ন সাবজেক্টের উপরে পড়াশোনা করি, National Institute of Personnel Management থেকে করে। তারপর আমি যখন টিটাগড়ে জয়েন করলাম, এরপর আমি মানব সম্পদ উন্নয়নের উপরে স্পেশালাইজেশন করি, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের উপরে। 2000 সালে বাংলাদেশে যাই, ওদের মানবকে সম্পদে পরিণত করতে গেলে এবং তার উন্নয়নের জন্য কি করতে হবে, মাসখানেক থেকে ওদের সঙ্গে একটা হাকানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, ওদের সঙ্গে আমার টাই আপ হয়, কোলাবোরেশন হয়। কিন্তু বেশি দিন এখানে কাজ করিনি, ভারতবর্ষে চলে আসি। এসে মানব সম্পদ উন্নয়ন করার জন্য 13টা কোম্পানিতে জয়েন করি, human resource development adviser or consultant.
ওকে।
এই হলো আমার মানবকে সম্পদে পরিণত করার কাজ, এ হলো আমার মেইন কাজ। আসল উদ্দেশ্য হলো মানবকে সম্পদ করো, সম্পদকে উন্নয়ন করো, এই হলো। এরপরে আমি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের উপরে 3 বছর ট্রেনিং নেই, ISO 9001। 2000 সাল থেকে 2001-2 সাল থেকে আমি কনসাল্টিং ফার্ম করি, পার্টনারশিপ। পশ্চিমবঙ্গে 200খানা কোম্পানি আন্তর্জাতিক স্বীকৃতি করাই, 200খানা কোম্পানিকে ISO 9001, 200 companies in West Bengal, এটা পার্টনারশিপ।
ওকে।
তারপর 2017 সালে আমার ওয়াইফের শরীর টরীর খারাপ করে 2020 সালে ওয়াইফ মারা যায়। আমি তারপর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে সেটা করতে আমি মানে আর করিনি, সেটা প্রায় 18-19 বছর করেছিলাম, করার পরে ওইটা আর করিনি, বন্ধ করে দিলাম। তারপর বিভিন্ন জায়গায় ব্যাপারে, তারপরে লেখায় নেমে গেলাম, বই লেখায় নেমে গেলাম। আর তাছাড়া যেটা বিপর্যয়ের উপরে, ডিজাস্টার ম্যানেজমেন্ট এটার উপরে আমি কনসালটেন্সি করছি, রিস্ক ম্যানেজমেন্টের উপরে কনসালটেন্সি করছি, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের উপরে কনসালটেন্সি করছি। মেইন হয়েছে আমার ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটা আপনাকে বলতে পারি, এটার উপর আলোচনা আপনি করতে পারেন।
ওকে।
আমার দুর্যোগ এবং বিপর্যয়ের উপরে। দুর্যোগটা বাদ, as per Disaster Management Act 2005, এটাতে বলার কিছু না, এটা মধ্যে আলোচনা কিছু নেই, লোকেরা জানে না, জানে না বলে আলোচনা করে। It has got no relationship with any discussion. It is done, it is act is there, 2005 Disaster Management Act. You are nothing to do, আপনার কিছু করার নেই সেখানে, লোকেরা জানে না। আমার কাজ হলো বিপর্যয় নিয়ে।
ওকে, এসব নিয়ে আমরা আমরা সবকিছু নিয়ে আলোচনা, যেহেতু আমার যে বিষয়টা, আমার সাবজেক্ট মূলত জীবন দর্শন এবং সমাজ ব্যবস্থা, সেখানে রাষ্ট্রনীতি, অর্থনীতি, রাজনীতি এবং সংস্কৃতি, পরিবার, দর্শন সবকিছুই আসবে।
আমি আমি হ্যাঁ হ্যাঁ, আমার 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 ব্যাপারটা যেটা, যদিও সেটা খুব অল্প টাচ করব, কথা বেশি বলবো না। আমার নীতি যেটা, সেটা হলো আমি রাজনীতি নিয়ে আলোচনা করি না।
ঠিক আছে, সেটা করব না।
এটা আমার নীতি, এটা আমার নীতি, প্রিন্সিপাল।
ঠিক আছে, ঠিক আছে। না, আমরা অ্যাকচুয়ালি আমরা তো যেহেতু আমরা একটু আপনার থেকে অনেক অনেক জুনিয়র, আমরা তবুও যে সমাজ ব্যবস্থার যে অবক্ষয় এবং যেদিকে যাচ্ছে, তো এই যে সিংহ, আপনি যে বলছেন যে মানুষকে সম্পদে পরিণত করা, কিন্তু আমরা জানি যে 60-70% মানুষ নিঃস্ব। তারা যে সম্পদে পরিণত হবে তার জন্য তো অর্থনৈতিক সাপোর্ট দরকার। তারা বহু বহু লোকে তো তাদের ট্যালেন্টকে বিকশিত করার, যাচাই করার সুযোগই পাচ্ছে না।
শুনুন শুনুন, একটা কথা আপনাকে বলছি, এক্সকিউজ মি। প্রথম হলো সচেতনতা বোধ, কনসাসনেস, যেটা আমাদের ল্যাক অফ কনসাসনেস, যেটা সবচেয়ে বড় আমাদের সচেতনতার অভাব।
হুম। হুম। হুম।
কেন অভাব? মানুষের তিনটে জিনিস জানবেন। একটা জিনিস হলো, মানুষ যখন ব্যাপারটা হয়ে যায়, এই যে আপনি বললেন না অবক্ষয় যাবতীয় সবকিছু, মনে প্রথম অবস্থায় ডিপ্রেশনে যায়। ডিপ্রেশন যখন মানুষের সাথে থাকে তখন মানুষের ডিসহার্টেড হয়ে যায়, কিছু করতে পারছে না।
হুম। হুম।
ডিসহার্টেড হওয়ার ফলে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়। This is the three characters of human being. মানুষের তিনটা জিনিস, এক নম্বর। দু নম্বর, মানুষ চেষ্টা করে অ্যাডজাস্ট করার, মানুষ চেষ্টা করে অ্যাকোমোডেট করার, তারপর মানুষ স্যাক্রিফাইস করে, সারেন্ডার করে। তারপর মানুষ যখন হয় না, এবং সেখানের মধ্যে সমঝোতা রাখার জন্য মানুষ বো ডাউন করে। এগুলো মানুষের চরিত্র, মানুষ কি চায়। ওই যে বললাম ডিপ্রেশন, ডিসহার্টেড, ফ্রাস্ট্রেশন কেন আসে মানুষের? সমাজ কি চাইছে, সমাজ কি বলছে? আমরা সাইলেন্ট স্পেকটেটর, পেশেন্স লিসেনার, তাকিয়ে আছি কিসের জন্য? আমাদের চিমটি দিলে লাগে, কেন তাকিয়ে থাকবো? কি করণীয় আমাদের?
জাগাবার কি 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 আছে, এই যে অবক্ষয়টা হচ্ছে কোন দিকের জন্য, রুট কজটা কি? ওই যে বিপর্যয়, বিপর্যয়টা কিসের জন্য? বিপর্যয়টা রুট কজটা দেখেছেন? দেখেননি তো?
হ্যাঁ, সেটাই তো আলোচনার বিষয়, বলুন।
বিপর্যয়টা কেন? আমার বলেছে, আমার তো আলোচনা সেটাই, আমি তো সে আলোচনাই করতে চাই।
হ্যাঁ, বেশ, বেশ তো,
বিপর্যয়টা কেন? আমার তো আলোচনার বিষয়বস্তু সেটাই। আমি যে আজকে বিভিন্ন কোম্পানিতে আমি ফ্রিতে কনসালটেন্সি করি বিপর্যয়ের উপরে, কেন ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ হচ্ছে না, কেন হচ্ছে না ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ, কেন এমপ্লয়মেন্ট হচ্ছে না, ওয়াই?
বেশ,
বিপর্যয়টা কিসের জন্য, রুট কজটা কি? পপুলেশন বাড়ছে, 145 147 কোটি লোক জনসংখ্যা, কিসের জন্য?
ঠিক।
এই যে consciousness, how to bring the consciousness in mind of the people to protect this অবক্ষয়, আপনি যেটা বলছেন। আপনি আসুন আসুন, আমি কথা বলবো না, তখন এত এসে যে আমার মধ্যে সেলফ ইন্সপায়ারটা ভীষণ, আমি একেবারে ভীষণ সেলফ ইন্সপায়ার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে আমরা কিন্তু কালকে দাদা কি হয়েছে, কালকে আমার 6টা থেকে আরেকটা মিটিং আছে, তো তাহলে 3টের সময় বসবো তো?
3টার সময় তো বসবো পাক্কা।
ঠিক আছে, ঠিক আছে,
আমি অন্য প্রোগ্রাম আপনার সঙ্গে কথা বলে অন্য প্রোগ্রাম ক্যান্সেল করে দিলাম, নিজেই ঠিক করলাম যে অন্য প্রোগ্রাম করব না, আপনার সঙ্গে এই আপনি ভাগ্যিস ফোনটা করলেন বলে।
ঠিক আছে, ঠিক আছে। না, আপনি বলেছেন বলে আমি কনফার্ম করার জন্য, সময়টা জানার জন্য ফোন করলাম।
না না, ব্যাপারটা হলো কনফার্মের জন্য, কারণ আপনার বিষয়বস্তুটা ভিতরে কি আছে নাহলে না বুঝে আপনার সময় নষ্ট করতাম না আমি, আপনার সময়টা নষ্ট করতাম না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সময়টা নষ্ট না করে কি ব্যাপার বৃত্তান্ত, কি নিয়ে আলোচনা, কি ব্যাপার বুঝে তারপর ভাবলাম না সময় নষ্ট নয়, সময়টা কাজে লাগাবার জন্য আপনার সঙ্গে বসবো, সময়টা নষ্ট করার জন্য আপনার সঙ্গে কথা বল পাক্কা।
বেশ বেশ, তাহলে 3টে আমি পৌঁছে যাচ্ছি, ঠিক আছে?
আমি দোতলাতেই বসি, আপনি ফোনই তো আছে, ফোনটাতে হয়ে যাবে, আমি 3টার মধ্যে পৌঁছে যাব।
ওকে, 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমি তাহলে 3টের মধ্যে পৌঁছে আপনাকে ফোন করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
Okay, okay, okay.